শহরের ভিতরে দেখবেন সালার শট গাই দিয়া ঘুরতেছে, দাড়িও নাই, মোছ হইল বড়। এই লোকটারেও যদি জিগান, ভাই এমন ব্যাস ধরছেন কেন? ডাক দকায় বেড়া নবী পাওয়ার আশায় আর আল্লাহ পাওয়ার আশায় নামাজ একক তো পড়ে নাই, কিন্তু আল্লাহ পাওয়ার জন্য সালার শট গাই দিয়া রাস্তায় ঘুরতেছে। এমন মহাব্বত করেনওয়ালা মানুষও আছে না নাই? আরে জোরে বলেন, আছে না নাই? আল্লাহ বললেন, আল্লাহ পাইতে গেলে ফাত্তাবিউনি, মানে নবীর আদর্শটা হায়াতের জিন্দেগিতে বাস্তবায়ন করা লাগবো। আর সে নবীর আদর্শ মানতেছে খালি মহব্বত দিয়া। মহব্বতটা কেমনে? যে সালার শট গাই দিছে ঠিকই, দাড়ি নাই, মোষ রাখছে বড়, গাঞ্জা খায়া মোষ হইছে লাল, গরমের দিনে গোসল দেয় না 9 মাস, শীতের দিনে টারাম 12 মাস গোসল নাই, শরীর দিয়া খালি পাড়া ছাগলের গন্ধ। কথা কন। পরন্তরের ভিতরেও যদি জিগান হয় এমন ভাব দর্শক কিল লিগা, ডাক দকায় ওদের নবী বাবার লিগা, আল্লাহর জান্নাতের লিগা। আবার ওই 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 ধরনের কিছু পীর সাহেবও আছে মুরিদান বানায়, ডাক দকায় বাড়ায় একবার মুড়ি দ, তার 14 গোষ্ঠীর নামাজ আমি একলা পড়বো। কন্যা উজুবিল্লাহ জোরে। এই একজনের নামাজ কি আর একজনে পড়া দেওয়ান যায়? এরে কথা কন্যা হেগুড়া মনে কামলা রাখছেন পড়ার লিগা, পড়া দেওয়ান যায়নি। একজন মানুষ কাফের হওয়ার জন্য কি যথেষ্ট জানেন? বিশ্বনবী ডাক ডাকায়, মান কাফারা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। কোন বান্দা যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, এই বান্দা কাফের হওয়ার জন্য যথেষ্ট। শুধু নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া। আর ও ডাক দেখায়, নামাজ বেড়া আমি পড়বো না, তোর 14 গোষ্ঠীর নামাজ একলা পড়বো। যদি তাই পড়ন যাইতো তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রত্যেকদিন সকালবেলায় ফজরের নামাজ পড়া কোরআন তেলাওয়াত করতো না, তার তো টাকা পয়সার অভাব নাই। প্রতিদিন যদি এটা করে কামলা রাখে, তার টাকা কি শেষ হয়ে যাবো গা? তাহলে এই বিড়ির নামাজ পড়ার কি দরকার? এই নেত্রীর নামাজ পড়ার কি দরকার? মানে হ্যাঁ জানে যে নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ। যেমন এক লোক, আমি বয়ানে যাওয়ার আগে একদিন আমার একটা প্রশ্ন করছে। কি প্রশ্ন? ডাক্তার কয়, হুজুর নামাজ কালাম তো জিন্দিগিতে কিছু পড়ি নাই, আল্লাহ কি জান্নাত দিব না জাহান্নাম? আমি বলছি যে ভাই আপনার প্রশ্নের উত্তরে আমি কি দিব এটা তো কইতে পারতাছি না, আমার শরীর কাঁপতাছে আপনার কথা হইন না। হ্যাঁ, নামাজ কালাম জিন্দিগিতে পড়ে নাই, আল্লাহ হ্যারে কই দিব আমারে জিগায়। পরে আমি বলছি যে এই মাদ্রাসার নুরানি বিভাগের যে ক্লাস 2-তে যেই ফেডা পড়ে, পরে যে জিগান আপনি কই যাবেন হে কয়ে দিব। কয় আপনি কন, আমি পোলাপান রে জিগাম কায়া? আমি বলছি যে এটা সাধারণ মানুষ এই হাদিসের আরবি না জানলে বাংলা জানে। তো আরবিটা কি? আরবিটা হলো মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হইল বেহেশতের, এটা তো সবাই জানি। আমি বলছি এটা তো নুরানি মাদ্রাসার পোলাপানেও জানে, আপনারে কয়ে দিব আপনি কই যাবেন? কয় আপনি কন। আমি বলছি আপনি কি আরো কোনো হুজুরে জিগাইছেন? কয় অনেক হুজুরে জিগাইছে। হুজুররা কি কয়? কয় সব হুজুরই কইছে নামাজ যেহেতু বেহেশতের চাবি, নামাজ নাই জান্নাত চাবি নাই, মানে তুমি ঢুকবা কেমনে? লোকটা তো বুঝলো যে আমি কোন জায়গায় যাইতেছি, এটা তো বুঝতে ফেলাইছে। মাথা নিচ দিকে দিয়ে এমনি বয়ে রইছে। কি ও ভাই মন খারাপ? কই তো মন খারাপ না, তো উপায় নাই, যেহেতু চাবি নাই তাহলে ঢুকুম কেমনে, তো সুযোগই নাই। তো নামাজ তো পড়েন নাই। কই তো পড়ি নাই, করবো কি এখন? যে জাহান্নামে যদি আল্লাহ দিয়া দেয়, জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন?
লোকটা ডাক দেখো, হুজুর দিয়া দিলে তো আর কিছু করার নাই, যদি দিয়া দেয় এখন কষ্ট মষ্ট করে থাকুন লাগবে, আর কি করবো? নাউজুবিল্লাহ। কবে কবে ওনার ভিতরের চিন্তা, নামাজ কালাম পড়তে পারি নাই, আল্লাহ যদি দিয়া দেয় কষ্ট মষ্ট করে থাকুন লাগবে, আর তো উপায় নাই। এখন এইখানে যারা আছেন আমি জিগাইতে চাই, ভাই যদি দিয়া দেয় কষ্ট মষ্ট করে 2-4 বছর থাকার নিয়ত আছে নাকি? যারা কথা কয় না 6 মাসের নিয়ত আছে? তার মানে কি নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ? আর ওর চিন্তা খালি তুই একবার মুড়ি দ, তোর নামাজ তোর গোষ্ঠীর নামাজ একলা পড়বো। ওরে যে জিগান তোর অন্তরে মোহব্বত বেশি কার কবর নবীর লিগা পাগল হয়ে গেছে গেবেড়া। গাঞ্জা খায় দেখবেন মোষ লাল বানাইছে, এমন মোষ এক মুঠ মুড়ি খাইতে দিলি 1500 মুড়ি মোষের লগে বাইজা থাকে। কথা কন না রে ভাই। ওরে যায় যদি জিগান হয় তুই গাঞ্জা খাস খা, ওই মৌলবী কয় পারা কোরআন পড়ছো? কয় 30 পারা। কয় আমরা 60 পারা পড়ে বই রইছি। কয় পারা পড়ছে ওরা? এই 60 পারা কোত্থেকে বললি? কয় মৌলবী ওগুলা তোমরা ভাবা না, আমরা হইলো বাতিনি হইলো 30, আর বাতিনি আর জাহির হইছে 30। এই জাহিরেরটা পড়ছো আর বাতিনি গোপনের খবর তোমরা জানো না। তো আচ্ছা জাহিরি আর বাতিনি বুঝি না, গাঞ্জা খাবার দলিল পাইলা কই? কয় আল্লাহর কোরআনে। ওই কোরআনে কোন জায়গায় রে গাঞ্জা খাবার দলিল? কয় আলিফ বাতায়। কোন বাতায়? আলিফ বাতায় বলে গাঞ্জা খাবার দলিল। কেমনে? কয় গাইন যাবর যা, গাল জাল যাবর যা, গাজা খা যাবর খা, গাইন যাবর গা, জাল যাবর যা, খা যাবর খা, এটা দিয়ে বলে গাঁজা খাওয়া যায় জয়। এখন আমি বলি যে গইনের উপর জবর না দিয়া গইনে ফেস মার, গইন ফেস গু, খা জবর খা। কথা কন না কেন? কমলে যদি গাঞ্জা খাওয়া যায় তাহলে গু তো বলে খাওয়া যায়। এই কথা কন ঠিক না? দেখছেন চিন্তা করে দেয় পাবলিক রে কেমনে ধোকাটা মারে। আলিফ বাতার দলিল যখন দিব সাধারণ পাবলিক তো 2 মিনিটে কাইতে হয়ে যাবো, আরে কইছে কি রে এটা? আলিফ বাতায় যদি গাঞ্জা খাওয়ার দলিল থাকে আর কি লাগে দুনিয়ায়? ওদের চিন্তা হলো এটা একবার খালি মুড়ি দ, নবী ভাইলে কেমনে ভবন যায়, জান্নাতে কেমনে দেওয়ান যায়, খালি আমার কাছে ওদের কি করে দেয়। তো আমার ভাইরা ওইভাবে নবী পাবার রাস্তা নয়। আল্লাহ নিজে বলছেন ফাত্তাবিউনি, নবী যেটা করছে সেটা করতে হবে, নবী যেটা ছেড়েছে সেটা ছাড়তে হবে। এটাই হলো ফাত্তাবিউনি, এটাই হলো নবীর অনুসরণ। কথা কন ঠিক না? সব অনুসরণ বাদ দিয়া ওই যে নবী যে 11টার থেকে 13টা বিয়া করছে, আজকে বাংলাদেশে এই বিয়া করার প্রতিযোগিতা শুরু হয়েছে। যারা যুবক ফেসবুক ইন্টারনেট ব্যবহার করেন, রাজশাহী এক বেড়া বিয়া করছে 6টা, বউ আছে এখনো, জোরে কন কয়টা? ওইটা দেখা দেখা কুষ্টিয়ার আর এক বেড়া বিয়া করছে 7টা। এটা কিন্তু এই বর্তমানে এই ইদানিং এর খবর, যারা যুবক আছেন তারা জানেন। পরে জিজ্ঞাসা, তুই 7টা বিয়া করলি কা? কয় আমার মায়ের নির্দেশ। মানে আমার মায়ের বলে নিয়ত আসাল যে ফোলারে 7টা বিয়া করামো। অথচ মুসলমান সর্বোচ্চ বিয়া করতে পারবে কয়টা? যেন অনেকে কথা কইতেছে না, বাড়িতে গেলে মারবো দেখা। জোরে বলেন মুসলমানের বিয়ার জায়েজ কয়টা?
এটা আল্লাহ জায়েজ করে দিছেন। তবে শক্তি সামর্থ্য কিন্তু সব তখন লাগবো। যারা চারটা কইতে ভয় পাইতাছেন, আমি আপনারে কই, খালি নামাজটা পড়রা আল্লাহরে খুশি কইরা খালি একবার জান্নাতে ঢুইকা দেখেন, আল্লাহ আপনার জন্য চার ডানা আমাগার 70,000 হুরপুরির ব্যবস্থা রাখছে। অনেকে 70,000-এর কথা হই না ডরাইয়া গেল গা, অস্থির হইয়া, হুজুর একটার লগে যেই পারি না 70,000 তো করতাম কিতা। আওয়াজ দেওয়া ধরে বলেন কয় হাজার? সর্বনিম্ন যেই ব্যক্তি ছোট জান্নাত পাবে, এই ছোট জান্নাত যেই ব্যক্তি পাবে আল্লাহ তার জন্য 70,000 হুরপরি খাদেম হিসাবে আল্লাহ রেখে দিবেন। আর হুরপুরি গোলা 70 পাল্লা কাপড় পরে থাকলেও আপনি এক নজর দেওয়ার লগে লগে কাপড় বেদ কইরা হুরপরির চামড়া দেখুন যাব, হুরপরির গোস্ত দেখুন যাব, হুরপরির ভিতরের হাড় দেখুন যাব, হুরপরির ভিতরের মগজগুলা পর্যন্ত আল্লাহ দেখায় দেবে। এমন সুন্দর করে আল্লাহ হুরপরি সাজায় রাখছে। তো মুসলমানের বিয়া আছে চারটা জায়েজ, আরে বেড়ায় নবীর সুন্নত মানতে গিয়া ওই বিয়া করতেছে 13টা, এটা জায়েজ আসেনি? আমি বলছি ফাত্তাবিউনি, নবী যেমনে চলেছেন এমনে চলো। সব আমল বাদ দিয়া শুধু বিয়ার কাজটা শুরু করলে চলবে না। মুসলমানের জন্য যেটা নির্দিষ্ট সেটার ভিতরেই থাকতে হবে। আর বাংলাদেশের নারী, আমি ওনাদের সাক্ষাৎকার শুনছি, বউ ব্যক্তিগুলি খুশি, ডাক দকা আমাদের ভিতরে কোনো অসুবিধা নাই, কিন্তু এটা তার একটা দৃষ্টান্ত করেছে, যদিও হারাম, কিন্তু বাংলাদেশের এক বিবাহের পরে আর একটা বিয়া যদি কোনো পুরুষ করে, মহিলা কিন্তু অন্য কোনো সতীন সহ্য করতে পারে না, বিশেষ করে বাংলাদেশে। কথা কন ঠিক না? বিয়া জায়েজ আছে চারটা ঠিকই আপনার জন্য, কোরআনের বাণী, কিন্তু একটা করছেন পরে আর একটা করলে পাবলিকও ভালো নজরে দেখে না, মহিলা আর একটা এটা তো সহ্যই করবার পারে না। আমি মৌলবী যেহেতু এটা করছি আপাতত, আর একটা যদি করি কোনো মতে, আপনারা যদি খালি জানেন যে এটা বিয়া কইরা লাইছি, এখান থেকে সমালোচনা শুরু করবো, বেড়ারে ভালোই ভাবছিলাম কামটা করলো কি লাস্টে যায়। কথা কন ঠিক না? অথচ বিধান কার? আর বাংলাদেশের এই যে ছোট্ট একটা কথা কই, মানে যে এক হুজুর বয়ান করার সময় এক মহিলা পর্দার আড়াল থেকে চিঠি লিখছে, হুজুর আমারে এমন একটা আমল শিখায় দেন যে আমলটা করলে জান্নাতে যেন আমার জামাই যায় হুড়হুড়ি না পায়। মহিলার কথা কি, এমন একটা আমল আমারে শিখায় দিবেন যে আমলটা করলে আমার জামাই যেন জান্নাতে হুড়হুড়ি না পায়। কেন? হুড়হুড়ি যে হেললিগা হবো এটা তার হতিন মনে কইরা সতীন মনে কইরা সহ্য করতে পারতেছে না দুনিয়াতে তাই। আর আপনি বিয়া করবেন দুইটা, বাংলাদেশে দেখা কপালে নাই। মহিলারা যদি আমার বয়ান শোনে কব এই মৌলবীর তার জীবনে দাওয়াত দিস না এলাকায়, আয় নাই দুই বিয়ার কথা কইতাছে। তবে আমি ওটা বলছি না ভাই, আমি শুধু এতটুকু বলছি ফাত্তাবিউনি মানে নবী যেমনে চলেছেন এবং চলতে বলেছেন এই তরিকায় চলবে যারা, আল্লাহ বলতেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর মহব্বত অর্জন হবে নবীর এই আদর্শ মেনে চলার কারণে। আর যদি আমি আল্লাহর মহব্বত অর্জন হয়ে যায়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ডাক ডাকায় ওই বান্দার জিন্দেগির গুনাহ মাফ কইরা আমি আল্লাহর রহমতের কোলে তুলব। আগে হইল নবীর আদর্শ মানা, তারপরে আল্লাহরে পাওয়া। এক কথায় নবীর আদর্শ ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবনে নবীর আদর্শ মানতে হবে।
হব বিপ্লবী। আল্লাহর তাওহীদ কায়েমে, শিরক বিদাতের উৎখাতে, আমি হব বিপ্লবী, আমি হব বিপ্লবী, আমি হব।